Krishna Hare Krishna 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 Hare Hare. সনাতনী ধর্মে এবং হিন্দু শাস্ত্রে কিন্তু প্রত্যেকটা একাদশীর কিন্তু কোনো না কোনো গুরুত্ব রয়েছে। তাই কামিনী একাদশী সামনেই আসছে, সেই একাদশী সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকল ভক্তবৃন্দর প্রতি রইল সহস্র প্রণাম। আর আজকের চ্যানেলে আমি প্রিয়াঙ্কা এই ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করব এবং দু হাজার পঁচিশ সালে কবে এই একাদশী পালন করা হবে সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনার চেষ্টা করব। কামিনী একাদশী, যা কামিকা একাদশী নামে পরিচিত, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এটা পালন করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং এই ব্রত পালনের মাধ্যমে সকল পাপ মোচন করা যেতে পারে এবং বিষ্ণুলোকে গমন করা যেতে পারে। কামিনী একাদশীর মাহাত্ম্য, এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফলে কিন্তু আপনাদের জীবনে অনেক উন্নতি হতে পারে, এটা পঞ্জিকা মতে কিন্তু লেখা রয়েছে। এবং ভগবান বিষ্ণুর পুজো করার জন্য আপনি কিন্তু এই পবিত্র দিনটিকে বেছে নিতে পারেন। এবং ভগবান বিষ্ণুর পুজো করার সময় কিন্তু পুজো শেষে অতি অবশ্যই কিন্তু আর আরতি করবেন, আরতি করতে ভুলবেন না। আরতি করার মাধ্যমে আপনার পুজোর যদি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে, বিষ্ণুদেব কিন্তু আপনাকে রক্ষা করবেন, ক্ষমা করে দেবেন। তাই কিন্তু আরতিটা অবশ্যই করবেন। এই পুজোর পালনের সময় কিন্তু করলে কিন্তু সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং বিষ্ণুলোকে গমন করা যায়। এটি গঙ্গার তীরে গোদাবরী এবং কাশী ঋষির প্রত্যেকটি পবিত্র তীর্থস্থান দর্শন করার পক্ষে কিন্তু ভালো, এতেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং কামিনী একাদশী কিন্তু শ্রাবণ মাসের পুণ্য লাভ করার জন্য একটা বিশেষ একাদশী বলে ধরা হয়। এই একাদশীর কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। এবার এই একাদশীর তথ্য নিয়ে আলোচনা করা যাক। এই একাদশী কিন্তু বিষ্ণু পূজা এবং তার প্রত্যেকটি ভক্তের প্রতি একটা গুরুত্বপূর্ণ দিন বলে ধরা হয় এবং এই পুজোটা করলে কিন্তু, এই ব্রত পালন করলে বিষ্ণু এবং শিবের আশীর্বাদ লাভ করা যায়। তাই কিন্তু প্রত্যেকটি ভক্তবৃন্দ কিন্তু এই দিন বিষ্ণুর উপাসনা করবেন এবং মন্ত্র জপ করবেন এবং বিষ্ণুর আরাধনা করতে কিন্তু একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, একদমই কিন্তু ভুলবেন না, এই দিন কিন্তু বিষ্ণুর আরাধনা অবশ্যই করবেন। কি করবেন? সকালবেলা স্নান করবেন এই একাদশীর দিন। আর ভক্ত কিন্তু এই একাদশীর দিন উপবাস থাকতেই পারেন। আর উপবাস থেকে কিন্তু কাছাকাছি কোনো কৃষ্ণরূপী বিষ্ণুর পুজোও কিন্তু আপনারা করতে পারেন এই কামিনী একাদশীর দিন। এতেও কিন্তু আপনারা লাভ পেতে পারেন এবং কীভাবে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার দান করতে পারেন এই দিন, এবং এতেও কিন্তু আপনার শুভ বলে ধরা হয়। এবং পুজোর প্রয়োজনীয় জিনিসপত্র হিসাবে কিন্তু ধূপ, ধূপকাঠি, ঘি, প্রদীপ এবং অন্যান্য পুজোর জিনিস কিন্তু নিয়ে আপনারা কিন্তু পুজো করতেই পারেন এই একাদশীতে।
আর এই ব্রতর সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য কিন্তু আপনি শান্ত থাকুন, রাগ সম্বরণ করুন, মারামারি এড়িয়ে চলুন, কোনো ঝুট ঝামেলা এড়িয়ে চলুন, তাহলে কিন্তু আপনার পরিবারের সদস্যদের মঙ্গল হবে এবং আপনারা এই ব্রত করার পর কিন্তু আপনার বাড়ির সদস্যদের এবং আশেপাশের সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করবেন। এই এবং উপবাস করা ব্যক্তিদেরও কিন্তু এই প্রসাদ বিতরণ করতে পারেন এবং অন্যান্য বাড়িতেও কিন্তু এই প্রসাদ বিতরণ করতে পারেন। নেতিবাচক কর্ম দূর করুন এবং ভক্তের সঙ্গে পর্যবেক্ষণের সচেতনতা শুদ্ধ করুন এবং ভক্তি ও অন্তরের শান্তি বৃদ্ধি করুন। ভক্তদের ভগবানের প্রতি আকৃষ্ট করুন এবং সকল বাধা বিপত্তি থেকে আপনারা দূর হতে পারবেন এই একাদশীর মাধ্যমেও। এবং পুজো করার সময় আপনারা কিন্তু ফল ছাড়াও দুধ, ফুল এবং তিল নিবেদন করতে পারেন। এছাড়াও এই একাদশী দিন ভক্তরা কি খেতে পারেন? এই একাদশী দিন কিন্তু ভক্তরা খেতে পারেন দুধ, দই, ফল, শরবত, সাবু, বাদাম এবং নারকেল, মিষ্টি আলু, আলু এবং সন্দক লবণ খেতে পারেন ও রাজগিরি আটা খেতে পারেন। তবে কিন্তু বিষ্ণু পুজো করার পরেই এগুলো খাওয়ার চেষ্টা করবেন। প্রসঙ্গত বলা যায়, এই ব্রত করলে আপনাদের কিন্তু মনস্কামনা পূর্ণ হবে, অবশ্যই কিন্তু পূর্ণ হবে। এবং এই দিন কিন্তু আপনারা একাদশী ব্রত কথা পাঠ করবেন এবং শ্রবণ করবেন। শ্রাবণ মাসে কিন্তু এই বিশেষ কাজ করলে কিন্তু প্রচণ্ড ফল লাভ করতে পারেন এবং ভক্তরা ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন এবং কীর্তন শ্রবণ করবেন সম্ভব যদি হয়, কারণ এখনকার দিনে সবাই কিন্তু নির্জলা উপোস করতে পারে না। যারা পারবেন তারা কিন্তু নির্জলা উপোসও করতে পারেন এবং এই একাদশীর আগের দিন কিন্তু আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। নির্জলা উপোস করা মানে সারা দিন রাত কিন্তু আপনারা কিছুই খাবেন না এবং পরের দিন কিন্তু সূর্য উদয়ের পর কিন্তু উপবাস ভঙ্গ করবেন এবং উপবাসকারীরা কিন্তু শস্য, শস্য দানা, ফল জাতীয় খাবার এড়িয়ে চলতে পারেন এবং যদি সম্ভব হয় তবেই কিন্তু এই নির্জলা উপোস করবেন, আর সম্ভব না হলে কিন্তু আপনারা যেসব জিনিসগুলো খাওয়ার কথা আগে বলা আছে সেগুলোই কিন্তু আপনারা খেতে পারেন। এবং এবার আসা যাক এবছর কবে কামিনী একাদশী ব্রত পালন করা হচ্ছে সেই সম্পর্কে। এবছর কিন্তু পড়ছে দু হাজার পঁচিশের কুড়ি জুলাই রবিবার, কিন্তু এই তিথিটা লাগছে দিবা দশটা তিপ্পান্ন মিনিটে এবং পরের দিন অর্থাৎ একুশে জুলাই দু হাজার পঁচিশ চৌঠা শ্রাবণ এবার কিন্তু এটা দিবা আটটা আঠাশ মিনিটে কিন্তু ছেড়ে যাচ্ছে একাদশী তিথি, কিন্তু যেহেতু একুশ তারিখে সূর্যোদয় পাচ্ছে তাই কিন্তু এক একুশ তারিখেই কিন্তু এই একাদশী পালন করা হবে বলে ধরা হয়েছে। তাই কিন্তু এই দিনই কিন্তু সব কিন্তু নিয়মকানুন পালন করা হবে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে যেটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে আরও দূর অনেক দূর এগিয়ে নিয়ে যেতে কিন্তু উৎসাহ দেবেন। এছাড়াও কিন্তু এই শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবেরও কিন্তু উৎসর্গকৃত মাস, তাই এই মাসের একাদশীর কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সর্বশেষে কিন্তু এই তিথিতে কিন্তু শঙ্খচক্র গদাধরধারী নারায়ণের পুজো করবেন, এতেও কিন্তু আপনার সংসারে অনেক মঙ্গল হবে।